আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। Welcome to my channel Ashik Computer and Hardware Lab. তো আজকে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন ভাই, উনি হচ্ছে ওনার আব্বু হচ্ছে আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া অষ্টগ্রাম আছে ওইখানে প্রিন্সিপাল আছিল আগে। তো পরবর্তীতে আমাদের ঠিকানা যেভাবে হোক পাইছে, পাওয়ার পরে আমাদের কাছে একটি ওনার ছেলের জন্য একটি Pc build আপের জন্য আজকে ওনারা আসছে। তো আজকে এই পিসিটি আমরা রেডি করে ফেলছি, এখন ডেলিভারি করে দিব। তো বর্তমানে রমজান মাস উপলক্ষে আমাদের প্রচুর পরিমাণ পিসি অফার আমাদের চলতেছে। আর খুব দ্রুত আমরা একবারে হুতা মডেলের যে পিসি আছে এমন প্রাইজে দিব যে প্রাইস আপনারা কখনো কল্পনা করতে পারেন নাই। তো আমরা এই সবগুলো প্রাইস নিয়ে আমরা ধামাকা অফার নিয়ে ভিডিও দিব। তো আজকে মূল ভিডিওতে চলে যাব। যারা ভাবতেছেন যে আপনারা একটি পিসি কিনবেন, বাজেট হচ্ছে 17,000 টাকার ভিতরে মনিটর সহ, আজকে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা যারা পিসি কিনতে চাচ্ছেন আপনাদের অনেকটা উপকার হবে। তো এখন আমি ওনাদের যে পিসি আছে এটি আমি আপনাদেরকে দেখাবো। তো এটি হচ্ছে আমাদের মনিটর, হাই পাওয়ারের যে 19 ইঞ্চি মনিটর আছে, এই মনিটর দিয়ে আমরা মূলত ওনাদেরকে আজকে এই পিসিটি দিছি। তো এই পিসি হচ্ছে আমাদের কাছ থেকে যারা বর্তমানে পিসি কিনবে তাদেরকে আমরা মনিটরের প্রাইস একটি অবিশ্বাস্য দামে আমরা ধরতেছি। এটি হচ্ছে মাত্র 3700 টাকায়। এটি শুধু আজকে থেকে রেট দিব, মানে আমাদের কস্টিং প্রাইস দিয়ে যারা আমাদের কাছ থেকে অনেক টাকার মাল নেই, যাদেরকে আমরা যে প্রাইস ধরি এই প্রাইসে আমরা মনিটর দিয়ে দিব। মাত্র 3700 টাকা দিয়ে আমরা হাই পাওয়ারের এক বছরের নতুন মনিটর দিয়ে দিব। এটি শুধু যারা পিসি নিবে তাদের জন্য, আর সিঙ্গেল মনিটর নিলে 4500 টাকা পড়বে। এবং এই মনিটরের সাথে আছে মূলত হচ্ছে এই মনিটরের সাথে আপনারা পাবেন HDMI port এবং VGA port এবং অ্যাডাপ্টার থেকে শুরু করে সব কিছু এবং ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এখন আমি পিসিটি দেখাচ্ছি ওনারা আজকে যে পিসি নিছে। তো এই পিসির যে প্রাইস আছে, আগে ছিল 14,500, আমরা এখন অফারে দিতেছি মাত্র 13,000 টাকা বা 12,500 টাকার ভিতরে ঈদ অফারে আমরা দিতেছি। এর যে কেচিং আছে Lenovo ThinkPad-এর M সিরিজের পোর্ট পিসি, এবং এই পিসিটা খুবই ফ্রেশ। এবং এর সামনের দিক দিয়ে আপনারা পাবেন হচ্ছে USB 3.0 দুইটি পোর্ট এবং এখানে পলি লাগানো আছে, একবারে ফ্রেশ, DVD writer আছে এবং সামনে হ্যান্ডেলের মতো এখানে আপনারা একটি স্ট্যান্ড পাবেন, যার ফলে ক্যারি করতে পারবেন। পাশাপাশি এর আকর্ষণীয় যে বিষয়